আজ আমি রোটারের পার্টস কিনতে এসেছি মেমারি বর্ধমান এই দোকান থেকে।
নেই তো কেউ।
আপনারা আসলে চলে আসতে পারেন। দোকানের নাম RM rotor parts.
আর
রোটারের পার্টস পাওয়া যায়, ঠেসারের পার্টস পাওয়া যায়, gear oil, Mobil, grease, oil seal, রোটারের সব রকমের মাল আছে।
হ্যালো,
কম দামে পেয়ে যাবেন, পাইকারি দামে।
ওই তো 3850 টাকা চাই, 3800 টাকা বলে।
ঠেসারের জালে কিন্তু পাওয়া যায়, ঠেসারের বেল কিন্তু পাওয়া যায়। দেখেন বেল, টলির হিজ, টলি his না, গাড়ির হিজ এটা মনে হয় বলে, এখানে পেয়ে যাবেন। এখানে হিজ পাওয়া যায়। আর আমি যেগুলো কিনেছি এই দেখেন, চাকতি, স্প্রিং, লক,
ওরা স্বাধীনেরা ওই তো
কোরাসের বাট, কোরাস, অ্যাডজাস্ট পাতি, ঘাস ঘাট, সাইডের বেলচার জন্য এই লাটগুলো কিনেছি।
কালীমাতা উল্টো দিকে।
লাটগুলো হচ্ছে TVS
phone number দিয়ে দিচ্ছি, এটাই চাবি।
10.9 ওয়াশার নাট। আমি এই ফালগুলো নিয়েছি 70 টাকা পিস।
সবাই চেনে আমাকে।
ঠিক আছে, ও আসবে বললো তো।
তারপর ওই কোনোদিনই কাজ করে, কি নাম যেন, জয়রামপুরে বাড়ি, ওই আড়তে, ওরও ট্র্যাক্টর আছে, ও মাল নেবে।
ও ঠিক ঠিক ঠিক।
ওকে বলবে যে এখানে গেছিলাম।
পার্সা করে যে আছে আড়তে কাজ করে ট্রাক্টর আছে
হ্যাঁ, ওকে বলবে আর এম রোটার পার্সে গেছিলাম, তাহলেই হবে। বলে তুই কোথায় গেছিলি?
আর আপনারা ক্লাস সেট কিনতে চাইলেও কিনতে পারেন। বর্ধমান মেমারি স্টেশন নেবে আর কে রোটার পার্টস বললেই এই দোকান নিয়ে চলে আসবে।
মহেন্দ্রা গ্রিস আছে, ইঞ্জিন অয়েল আছে, হাইড্রোলিক অয়েল আছে, গিয়ার অয়েল আছে, ট্রলির হিচ, বিভিন্ন মডেলের গাড়ি। এটার নাম আমার ঠিক মনে নেই। এগুলো পাওয়া যায়। ঠিসারের চাকার হবস পাওয়া যায়, ঠিসারের জালি কাঁপানো পুলি পাওয়া যায়। রোটারের বিভিন্ন প্যাকিং, এখানে রোটারের প্যাকিং সব রকমের পাওয়া যায়। বাসের লক,
স্যাম্পেলটা নিয়ে এলে ওইটা একটু।
এর উপরে বুশগুলো চাকতি বলে মনে হয় খুব সম্ভবত, চাকতিগুলো।
আসবে, আমি তাহলে খেয়ে নিচ্ছি। আমি কি এইখানটা থাকবো? ভেতরেই থাকবো।